সম্প্রতি মা হয়েছেন বলিউড তারকা জুটি deepika padukone ও রণবীর সিং। রণবীর ও দীপিকা ৮ সেপ্টেম্বরই ইনস্টাগ্রামে সন্তানের জন্মের কথা ঘোষণা করেন। জানান তাদের একটি কন্যা সন্তান হয়েছে। তবে নবজাতকের নাম এখনও ঘোষণা হয়নি। নতুন এক অধ্যায়ের মধ্য দিয়ে যাচ্ছেন এই তারকা জুটি। সন্তানকে নিয়ে কাটছে দুর্দান্ত সময়। বাবা মা দুজনই সুপারস্টার হলেও তারা তাদের সন্তানের দেখভাল অন্য কারো হাতে ছাড়তে চান না। ভারতীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, সদ্যজাত সন্তানের জন্য বড় সিদ্ধান্ত নিয়েছেন দীপিকা। বলিউড কুইন ঐশ্বরিয়া রায় অনুষ্কার মতো তিনিও সন্তানের জন্য কোনো পরিচারিকা রাখবেন না, অর্থাৎ সন্তানের সমস্ত কিছুর খেয়াল রাখবেন বলেই এই খবর। এটিও শোনা যাচ্ছে, বিরাট অনুষ্কা রণবীর আলিয়ার মতো দীপিকা রণবীরও সন্তানের জন্য নো ফটো পলিসিতে হাঁটবেন, কারণ তাদের সদ্যজাতকে এখনই সামনে আনতে নারাজ এই জুটি। আগামী বছরের ২রা মার্চ অনুষ্ঠিত হবে ৯৭তম অস্কার। ২০২৫ সালে Academy of Motion Pictures Arts and সায়েন্সের আয়োজনে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস ক্যালিফোর্নিয়ার ডলবি থিয়েটারে ২৪টি শাখায় পুরস্কার দেওয়া হবে। আসছে ৯৭তম অস্কারে নবগঠিত কমিটির মাধ্যমে বাংলাদেশ থেকে নির্বাচিত বাংলা সিনেমা অস্কারের বিদেশি ভাষার ছবির প্রতিযোগিতা বিভাগে লড়বে। এজন্য গঠন করা হয়েছে ৭ সদস্যের oscar bangladesh comitee. কমিটির চেয়ারম্যান করা হয়েছে চলচ্চিত্র নির্মাতা ও শিক্ষক মতিন রহমানকে। তাই মনোনয়নের জন্য বাংলাদেশি চলচ্চিত্র আহ্বান করেছেন কমিটিটি। বাংলাদেশের এই কমিটির মনোনয়ন ছাড়া অস্কারের ওই শাখায় দেশের কোনো সিনেমা অংশ নিতে পারবে না। অস্কারের সিনেমা পাঠানোর জন্য মনোনয়ন কমিটির চেয়ারম্যান নির্বাচিত হওয়ার খবর নিশ্চিত করেছেন মতিন রহমান। বর্তমানে তিনি স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বাংলাদেশ ফিল্ম অ্যান্ড মিডিয়া বিভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বলেন, বাছাই কমিটির সবাই মিলে অস্কারের অংশ নেওয়ার জন্য জমা পড়া সিনেমাগুলো দেখব, সেখান থেকে আমরা শ্রেষ্ঠ সিনেমাটি অস্কারে পাঠাবো। ১৫ বছরের স্বৈরশাসকের পতন ঘটেছে গত ৫ আগস্ট। দেশের সাধারণ জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেললেও বিপাকে পড়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এমন অবস্থায় কয়েকজন তারকার মাঝেও নতুন উদ্বেগের সৃষ্টি হয়েছে, বিশেষ করে যারা আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তাদেরই একজন ঢালিউড সিনেমার তারকা অভিনেত্রী mahiya mahi. ভয়ে ভয়ে দিন কাটছে মাহিয়া মাহির। বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটিতে যোগ্য সাধারণ সম্পাদকের দায়িত্বে ছিলেন এই অভিনেত্রী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলটির পক্ষ থেকে মনোনয়নও তুলেছিলেন তিনি। আওয়ামী লীগের বিভিন্ন প্রচারণাতেও ছিল মাহির সরব উপস্থিতি।
সবকিছু মিলিয়ে সরকার পতনের পর মামলা আতঙ্কে ভুগছেন এই অভিনেত্রী। ৫ আগস্টের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যতীত কোথাও দেখা মিলছে না মাহির। মাহির ঘনিষ্ঠজনেরা বলছেন, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই বেশ সতর্ক অবস্থানে রয়েছেন এই অভিনেত্রী। বিগত সময় দলটির হয়ে প্রচার প্রচারণায় সরব থাকায় বর্তমান পরিস্থিতি বিবেচনায় কিছুটা আতঙ্কেও রয়েছেন তিনি। তারা মনে করছেন, সম্প্রতি সময় চলচ্চিত্র অঙ্গনের কয়েকজন তারকার নামে মামলা হওয়ায় এই আতঙ্কের সৃষ্টি হয়েছে।